নয় নং এনায়েতপুর ইউনিয়নের মাঝিরঘাট এলাকার ভোটার ভাইরা এবং অত্র এলাকার নেতৃবৃন্দ কর্তৃক আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি উপলক্ষে দোয়া মাহফিল এবং পরবর্তী সময়ে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তানভীর আহমেদ রানা সাহেবের নির্বাচনী প্রচারণা সভার সম্মানিত সভাপতি এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব তানভীর আহমেদ রানা সাহেব, অত্র এলাকার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আপনারা যারা আমার সামনে বসে আছেন, প্রচন্ড শীতের মধ্যে দীর্ঘক্ষণ যাবৎ অপেক্ষা করতেছেন প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য, সে আমার প্রিয় মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেক কথা ইতিমধ্যে শুনেছি, আমার মনে হয় বক্তৃতা দীর্ঘ করার বিশেষ কোনো প্রয়োজন নাই। আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবো, তার আগে আমি অল্প কিছু কথা বলবো। আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে। যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেটা কিন্তু একটা সাংঘাতিক কঠিন নির্বাচন, আমরা এ পর্যন্ত জেনে এসেছি, এবং খুবই প্রতিযোগিতামূলক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা নির্বাচন হবে। এই নির্বাচন সম্পর্কে আপনারা ইতিমধ্যে শুনেছেন যে অনেক ষড়যন্ত্র, অনেক কিছুই হচ্ছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করে আমাদেরকে কিন্তু আমাদের লক্ষ্যে বসতে হবে। তো সেই বিষয়ে আমাদের করণীয়গুলি কি? আপনারা জানেন যে তানভীর আহমেদ রানা সাহেব নির্বাচনী মাঠে আসার পর থেকেই নির্বাচনী মাঠে যে একটা চাঞ্চল্য শুরু হয়ে গেছে, এই যে মানুষের ভিতরে একটা আগ্রহ, মানুষের ভিতরে একটা আকাঙ্ক্ষা, একটা প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। এটা কেন হয়েছে? এটা এ কারণেই হয়েছে যে আমরা দুই হাজার বিশ সালের পর থেকে আমরা একটা রাজনৈতিক শূন্যতার মধ্যে অবস্থান করতেছি। আমাদের নেতৃত্বের মধ্যে একটা শূন্যতা ছিল, আমরা সঠিক নেতৃত্ব খুঁজে পাচ্ছিলাম না। আমাদের ইতিপূর্বে যিনি নেতা ছিলেন মরহুম শামসুদ্দিন আহমেদ সাহেব, ওনার মৃত্যুর পর থেকে কিন্তু আমরা এই শূন্যতার মধ্যে বিরাজ করছি। সেই শূন্যতা পূরণের লক্ষ্যে ওনারই সুযোগ্য সন্তান দুঃখিত, বিদ্যুৎ চলে গেছে, যাই হোক এটা জানি না কেন গেছে, হয়তো ফিরে আসবে।
আমরা যে কথাগুলি বলতেছিলাম যে আজকে ওনার প্রতি ওনার সমর্থনে যে জোয়ার আমরা সারা ফুলবাড়িয়ায় দেখতে পাচ্ছি, এটাকে প্রতিহত করার জন্য আমাদের আরো চারজন কিন্তু প্রতিদ্বন্দ্বী রয়ে গেছে। আমরা যদি তাদেরকে হালকাভাবে দেখি, আমরা মনে করি সেটা আমাদের জন্য একটা ভুল হবে। আপনারা এই কথা বিশ্বাস করবেন, প্রত্যেকেই কিন্তু যার যার এলাকায় তাদের একটা এরিয়া কিন্তু তারা ধরে নিয়েছে যে এই অঞ্চলের ভোটগুলি তারা যে কোনো ভাবেই তাদের পক্ষে নিবে। আমাদের এখানেও কিন্তু একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে, যিনি কিন্তু ইতিমধ্যেই সরকারের একটা অংশ হয়ে গেছে বলে ওনার ধারণা এসে গেছে, এবং তার ধারণা যে উনি এই নির্বাচনে যে কোনো ভাবেই হোক বিজয় তার পক্ষে নিয়ে নেবে। এই ধরনের ষড়যন্ত্র আমাদের বলে উত্তর বলেন আর দক্ষিণ বলেন, প্রত্যেক জায়গাতে কিন্তু আমাদের বিপক্ষে রয়ে গেছে। আমাদের অনেকগুলি কঠিন জিনিস মোকাবেলা করতে হচ্ছে, এই জন্য আপনাদেরকে অনেক শক্ত থাকতে হবে। এই যে আপনাদের সমর্থন, এটা আমি জানতে চাচ্ছি না যে আপনারা ওনার পক্ষে আছেন কিনা। আপনারা পক্ষে আছেন বিদায়ী শীতের মধ্যে এখানে বসে আছেন। এই মানুষগুলি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন ওই ব্রিজের এই পারে ওনাকে অভ্যর্থনা দেওয়ার জন্য। এই যে জিনিসগুলি, এটা আমাদের দৃষ্টি কাটছে। আমরা বুঝতে পারছি যে আপনাদের সমর্থনগুলি আছে। যেহেতু আপনাদের সমর্থন আছে, আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আপনারা প্রস্তুত থাকুন। দেশের ভিতরেও কিন্তু আপনার ষড়যন্ত্র চলছে। বেগম খালেদা জিয়াকে দেশের বাইরে নেওয়ার জন্য আমরা প্রতিদিনই শুনতেছি যে আজকে যে এয়ার অ্যাম্বুলেন্স আসছে নিয়ে যাবে, আবার শুনি যে না এয়ার অ্যাম্বুলেন্স আসেনি, যান্ত্রিক ত্রুটি হয়েছে। আমরা আসলেই জানতে পারতেছি না আসলে এখানে ঘটনাটা কি হয়ে গেছে। কাজে ওইখানে যদি বড় কোনো ঘটনা ঘটে যায়, হয়তোবা নির্বাচনের উপরে তার একটা এফেক্ট পড়তে পারে। এই সময়টার মধ্যে আমাদের মধ্যে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আমরা যেন সেটা আমাদের নজরের ভিতরে, আমাদের স্মরণে আমরা রাখি। কাজেই এই কথাগুলি আমি এই জন্য বলতেছি যে যেহেতু আমরা চাই আমাদের ফুলবাড়িয়ার একজন যোগ্য নেতা, তার মাধ্যমে তাকে আমরা এই দায়িত্ব দিতে চাই। আমরা ফুলবাড়িয়াটাকে সুন্দর করে সাজাতে চাই। সুন্দর ফুলবাড়িয়ার যে অপরাজনীতি আছে এটাকে আমরা নির্মূল করতে চাই। আমাদের ফুলবাড়িয়ার রাজনীতিকে আমাদের পুনর্গঠন করতে হবে। এই রাজনীতিকে পুনর্গঠন করতে গেলে ওই ধরনের একজন সুযোগ্য রাজনীতিবিদ আমাদের দরকার, যেহেতু ওনার পূর্বপুরুষ এই রাজনীতির শিক্ষা দিয়ে গেছে ফুলবাড়িয়াকে। সেই পরিবারের একটা অংশ হিসাবে আমি মনে করি যে ওনার ভিতরে সেই প্রজ্ঞা এবং বিচক্ষণতা রয়েছে, যেটা আমরা ফুলবাড়িয়ার রাজনীতিতে আমরা প্রয়োগ করতে চাই। আপনাদের সমর্থনে সেটা আমরা করব এবং এই জন্য আপনারা সকল ষড়যন্ত্র মোকাবেলা করবেন। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। যদি এখানে সময় কিছু এদিক সেদিক হয়, দেখা যাবে এই সময়ের মধ্যে হয়তোবা আমরা আপনাদের সঙ্গে সঠিকভাবে আমরা যোগাযোগগুলি রাখতে পারতেছি না। এরকম পরিস্থিতি যদি কখনো দেখা দেয়, আপনারা কিন্তু সতর্ক থাকবেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আপনাদের ভিতরে যেন ফাটল না ধরে। কারণ এখনো আমরা জানি না দেশের ভিতরে কি হচ্ছে, নির্বাচনে কি হবে, এটা কিন্তু আমরা এখনো বলতে পারি না। কাজে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, এটি আমরা ধরে নিয়ে কিন্তু আমরা মাঠে কাজ করতেছি এবং আমাদের এই লক্ষ্য কিন্তু আমাদের পৌঁছতেই হবে। আমরা পৌঁছার জন্য এখানে যদি আমরা ব্যর্থ হই, ফুলবাড়িয়ার সকল মানুষ ব্যর্থ হবেন। আমরা সবাই ব্যর্থ হতে চাই না। আপনারা কি চান না যে তানভীর আহমেদ রানা সাহেব আমাদের দায়িত্ব নিক? আপনারা চান? আপনারা যেহেতু চান, সবাই চান, আমরা শুধু তাকে ফুলবাড়িয়ার এমপি নয়, আমরা ফুলবাড়িয়ার রাজনৈতিক নেতা হিসাবে আমরা চাই। নেতা আমাদের উভয় সকল ক্ষেত্রেই তাকে আমরা দায়িত্ব দিতে চাই। কাজে সেই জন্য আপনাদের বলিষ্ঠ পদক্ষেপ থাকতে হবে। আপনারা ধৈর্য ধারণ করবেন, কোনো কিছুতেই কারোর সঙ্গে ঝগড়া বিবাদে লিপ্ত হবেন না। আর ঐক্য আপনাদের রাখতেই হবে। আমাদের আসিম, ভবানীপুর, এনায়েতপুর, কালাদহ, এই যে চারটি ইউনিয়ন আছে, এটার মাঝে যেন কোন রকমের ফাটল না ধরতে পারে, অন্তত এই জিনিসটা আমাদের শক্ত মজবুত অবস্থানে রাখতে হবে। আমাদের পুঁজি আমাদের হাতে রাখতে হবে। তারপরে আমরা চেষ্টা করব নওগাঁও থেকে শুরু করে যতগুলি ইউনিয়ন আছে প্রত্যেকটা ইউনিয়নকে আমাদের সঙ্গে একত্রিত করার জন্য। আমরা চাই যে বিপুল ভোটের মাধ্যমে আমরা ওনাকে বিজয়ী করব। সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। আমাদের ভিতরে যেন কোনো ঘুণ ধরতে না পারে, আমাদের ভিতরে যেন কোনো শয়তানি প্রক্রিয়া কাজ করতে না পারে, আপনারা সেইভাবে সতর্ক থাকবেন এবং নির্বাচনের কাজগুলি চালিয়ে যাবেন। বাড়িঘরে যারা মা বোনেরা রয়েছে তাদের কাছে আপনারা এই কথাগুলি পৌঁছে দিবেন। ভিতরে ভিতরে যেন কাজ করে আমাদের ভিতরে ফাটল না ধরায়, আমরা সবাই যেন ঐক্যবদ্ধ থাকি এবং আগামী দিনে আমাদের এই ফুলবাড়িয়াকে একটা সুন্দর উপ উপজেলা হিসাবে সংসদে উপহার দিতে পারি আপনাদের সকলের প্রচেষ্টায়। আমরা এসেছি যারা আমাদের আপনাদের সামনে যারা এখানে এসেছে ওনার সফর সঙ্গী হিসাবে আমি ওনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা দীর্ঘদিন যাবত ওনার জন্য কাজ করতেছে, ওনাদের নিজেদের উদ্যোগেই কিন্তু সব কাজগুলি হচ্ছে, যার যার পক্ষ থেকেই কিন্তু কাজগুলি হচ্ছে এবং আপনারাও করছেন। এই যে স্বতঃস্ফূর্তভাবে আপনারা কাজগুলি করছেন এবং মিলাদ মাহফিলের আয়োজন করছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আপনাদের সঙ্গে হয়তো আমাদের আবারও দেখা হবে, কথা হবে। আমরা যখন প্রতীক পাবো, মনোনয়নের যখন সবকিছু প্রক্রিয়া হয়ে যাবে, আমরা আপনাদের কাছে আসব, আবারও কথা বলবো, আপনাদেরকে নিয়ে আমরা আমাদের বিজয় লক্ষ্য পৌঁছবো। এই আশাবাদ ব্যক্ত করে প্রধান অতিথির বক্তব্য শোনার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ সাবেক।